একবারে ডিপ ডিপ করে পানি বেশি হয়ে গেছে না। আসলে সত্য কথা হলো যে আমি যেই জায়গাটায় প্রতিনিয়ত বেশিরভাগ ইদানিং সময়ে ভিডিও বানাইতাম, এটা হচ্ছে আমাদের বৈশা বিল। তো এই বিলটা এক রাতের পানিতে কি একটা অবস্থা হয়েছে, হুমায়ুন ওইদিকে একটু ঘুরে দেখাও। ওই যে মামুন আসছে, আমি, মামুন আর হুমায়ুন, আমরা তিনজনে আসছি এদিকে। এই যে এদিকে প্রচুর পরিমাণ পানি, তো আসলে বলার মতো কোনো ভাষা নাই। ওইদিকে তো যাবো, আসছি পেন পয়রা একটু নিচের দিকে দেখা পানির অবস্থা কি। তো আসলে আপনাদেরকে কি বলবো আমি বুঝতে পারতাছি না। তো আমরা যে আপনাদেরকে পানিটা দেখাবো ঠিক মতো ওই জায়গায় যাইতে পারতাছি না। আমরা যে একবারে নিচে যাবো বা ওরকম ভাবে কিছু দেখাবো। আমার হাড়ি কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী।
কলাম রে মনুরে
আইলা লোকের লাঙল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ, তাহার চাইতে ওদিকি বাঁকা হাই হাই, তাহার চাইতে ওদিকি বাঁকা যারে দিছি মনরে দুরন্ত পরবাসী।
রে জনম বাঁকা চাঁদ অন্ত প্রবাসী আমার হার কালা কলাম রে,
করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী।
তোর কালা করলাম রে মুরন্ত প্রবাসী।
এটা হচ্ছে আমাদের শেরপুর জেলার সবচেয়ে নামকরা এবং ঐতিহ্যবাহী বৈশা বিল, যেটা মোটামুটি ভাবে আমি অনেকেরই দেখাইছি বিলটা। তো গতকালও পানি কম ছিল, একটা দিন একটা রাতে দেখছেন কতটুকু পানি হইছে, মানে এটা বলার মতো না। আসলেই খুবই দুঃখের বিষয়, যারা ধান টান লাগাইছিল তাদের ধান সব তলিয়ে গেছে। আর আমরা যেই জায়গায় আছি এটা একটু কান্দা আর কি, আমরা যেটা বলি শেরপুরের ভাষায় যে একটু উঁচা জমি আর কি। তবে যাই হোক মামুন, যেহেতু তোর বাড়ি এই গ্রামে হালগড়ায়, তো আসলে যদি এই বৈশা বিলটা নিয়ে মানে কিছু বলতি যে মানে হুটহাট করে যে এত পানি হয়ে যায়, মানে এইটার কারণ কি বা কিভাবে কি মানে মানুষজনের কিরকম ক্ষতি হয় এই পানির জন্য?
এটা ভিডিও পরে পূর্ব দিচ্ছি। এটা আসলে মূল কারণটা হলো আমাদের এই শেরপুরের শ্রীবর্দী বয়সা বিলে যে পানিটা হয় প্রত্যেক বছর হয়, বা আপনি জানেন যে শুধু এই বয়সা বিল নয়, যে শ্রীবর্দী ঝিনাইগাতী নালিতাবাড়ি ওই পাশে ময়মনসিংহ হালুয়াঘাট, এই জায়গাগুলোতে শুধুমাত্র বন্যা হারে একটা বিষয়ের কারণ, এটা হলো ভারতের মেঘালয় রাজ্য এবং কি আপনার ওই যে ভারতের কিছু আসামের অংশ পানি চলে আসার কারণে আমাদের এই নিম্ন অঞ্চলগুলো প্লাবিত হয়, এছাড়া কোনো অবস্থায় প্লাবিত হতো না। তো আমার কাছে মনে হচ্ছে যে ভারতের যেহেতু এই নদী মানে আমাদের এদিকে যে বড় কোনো নদী নেই, ভারতের পানিগুলোতে যদি কোনো বেড়িবাঁধ দিয়ে নির্মাণ করা হয় তাহলে আমার কাছে মনে হয় যে আসলে এই কৃষকদের যে ক্ষয়ক্ষতি পরিমাণটা রোধ করা সম্ভব। তাছাড়া আরেকটা আমার কাছে মনে হচ্ছে যে আমাদের এখানে কিছু আমরা নিজেদের আপডেট করতে পারি না এখনো। ধরেন এই যে বিভিন্ন জায়গায় যদি আপনি দেখেন খালের ভিতরে প্রচুর পরিমাণে ঝাল ফেলানো হয়েছে, এটা আমরা আমাদের দেশের ভাষায় কারেন্ট জাল বলি, বিম জাল বলি, এই জালগুলো আসলে এই ঝালগুলো পরিমাণ যে পরিমাণ মানে পানির যে পরিমাণ মানে গতি স্রোতটা আটকায় এটা বলার ভাষা না। আমার কাছে মনে হচ্ছে যে এই যদি কোনোভাবে যদি এই কারেন্ট জালগুলো সরকারের হস্তক্ষেপের মাধ্যমে যদি তুলে দেওয়া হয় এই পানির কারণে, আবার দেখা গেল যদি মনে করেন বেড়িবাঁধ নির্মাণ করা হয় বা কিছু জায়গায় আছে খাল খনন করার প্রয়োজন, এই খাল খনন প্রয়োজন হয় যদি করা যায় তাহলে আমার কাছে মনে হয় যে এই ধরনের মানে আজকের বন্যা ক্ষতিগ্রস্ত আর কোনদিন হবে না, এটা আমার কাছে মনে হচ্ছে আর কি।
তবে যাই হোক, আসলে এই বৈশা বিল নিয়ে তেমন কিছু বলার নাই। মোটামুটি শেরপুর জেলাতে যারা থাকেন তারা অবশ্যই বৈশা বিলটাকে মোটামুটি ভালোভাবেই চিনেন। তবে আর আমিও কিছু বলবো না। তো এখন বন্যার পানি দেখতে আসছিলাম, মামুন আমি, ক্যামেরাম্যান হিসেবে পিছনে আছে হুমায়ুন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।